আমরা টাটা টাটা।
হ্যালো ফ্যামিলি, নতুন একটা vlog এর আপনাদের সকলকে অনেক অনেক welcome.
দুষ্টুমি খালি নামবে নিচে। হ্যাঁ নে, আমরা এখন শপিং করতে যাব পাপার জন্য। পাপা মামা বাড়ি যাবে সেই জন্য। তো চলো দেখতে থাকো vlogটা, আশা করি অনেক ভালো লাগবে।
আর এই যে আমরা বেরিয়ে গেছি, আমার সঙ্গে ননদও যাচ্ছে। তো আমরা টোটো পেয়ে গেছি। আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো একদম বাড়ির সামনে থেকে টোটোয় উঠলাম আর গিয়ে একদম বাজার কলকাতার সামনেই নামবো। তো আমি চলে এসেছি যে বাজার কলকাতায় এরকম অনেক অফারও চলছে দেখছি। তো আমি ছেলের জন্য কিছু ড্রেস কিনবো, মানে পুজোর না, এমনি মামাবাড়িতে যাবে বলেই কিছু ড্রেস কিনে নেব। তো আমি আর পাপা এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর পাপা তো চারিদিকে শুধু দেখছে কত লোক, কত ড্রেস, এগুলোই ও খালি দেখে যাচ্ছে, ওর ক্যামেরার দিকে কোনো মন নেই।
কি দেখছো তুমি?
আমি ভিডিও করছি ওকে নিয়ে জোর করে।
কোনো এমনি জাস্ট বাজারে আসা, এর জন্য জুতো নেই, তাই আসে।
এরপর কেনাকাটা হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম জুতোর দোকানে, কারণ আমি একটা জুতো নেব। আর এই যে পাপা বসে আছে ওর পিসির কোলে। তো আমি জুতোটা কিনে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো কি কিনলাম। তো এই যে ছেলের জন্য এই তিনটে স্যান্ডো গেঞ্জি নিয়েছি, আর ছেলে তো এগুলো নিয়ে খুব খুশি। তো আমার জন্য যে জুতোটা কিনেছি এই জুতোটা নিলাম। তো জুতোটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর পিঙ্ক কালার বলে আরও বেশি পছন্দ হয়েছে। তো বাড়িতে এনে দেখানোর পর সবারই পছন্দ হয়েছে জুতোটা। তো আমার ভীষণই ভালো লাগার জন্য নিয়ে নিলাম। আর এই যে আমি পরছি, মানে এতটাই পছন্দ হয়েছে আমার, আমার তো মনে হচ্ছে এখনই পরে বসে থাকি। অনেক কমফোর্টেবল জুতোটা পরে। যাই হোক, এই টুকটাকই শপিং করার জন্য যেতে হয়েছে আমাদের বাজারে। আর পাপা এখানে মজা করছে। আজকের vlogটা কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট vlog-এ। এখন টাটা।